হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে কাজটা সারা হয়ে গেছে, আর আজকে যাব বলছিলাম দিদির বাড়িতে। অয়ন্তী ঘুমাইছে, ওই জন্য তার মামার ঘর দিয়ে বাড়াও। আমার আলতা পরা হয়ে গেছে, আর মা যে আলতা পরছে, আলতা পরবে না কি ঢালা ঢালি করে দিচ্ছে আলতা।
পড়ে যায় কেন গড়াইতে গড়াইতে।
বোতলটা ওই রকমই ঢাললেই শুধু পড়ে যায় আলতা। আর দিদি আলতা আর মা আলতা পরবে। আর তার অনেক দাদা দিদি আসছে, অঙ্কিতা দিদি দাদা সকাল সকাল দেখা করতে আসে, অয়ন কুটুম বাড়ি যাবে তাই জন্য। আর আমার ছেলেকে গা পুছাবো বলে গরম জল করছি, সকালে তো স্নান করানো হবে নি, তাই জন্য গরম জল করছি, গা হাত পুছাবো। আর আমি স্নান টান করে এসেছি, তাই কাপড় এখনো মিলা হয়নি, ওই উপরে একবারে যাবো, একবারে মিলে দিয়ে আসবো। আর এখন তো সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে, নিচে মিলবো নি, নিচে মিললে কে গুড়াবে, ওই জন্য উপরে একবারে মিলে দেবো, গুড়াইতে হবে নি। তো বেরিয়ে দেখা যাচ্ছে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি। এত দেরি হয়েছে, বাবা ঘর দিয়ে খেদাচ্ছে, দেরি করে দুজনে বেরাইছি, দু যায়।
কত দেরি হয়েছে। ওই তো মন্দির টন্দির দিয়ে দিয়ে ওই তো সব তো পড়া ছিল, ওই তো হানক পালিশ আর
বাবা আমার সব সময় হাই পাই, বা ও বাবা সব সময় হাই পাই, তাড়াতাড়ি ঘর দিয়ে বার করাইতে পারলেই শান্তি। এত দেরি করে বাড়াইতে দিবে না, শুধু বলে বাড়াইছে বাড়াইছে, 3-4 বাজি গেছে।
আসলে আজকে রোদ আছে।
রাস্তায় এখন যাচ্ছি, তবে হেঁটে হেঁটে টোটোয় যাব না বাসে উঠবো। এখানে এখনো বাস আসেনি, বিশ্রাম ঘরে বসে আছি। আর আমার ছেলে ওই যে তার ঠামা তার লাতি দাঁড়িয়ে আছে, শুধু গাড়ি উঠবে, রাস্তায় দাঁড়িয়ে আছে।
লাগবে
আর আমার যা যে দাঁড়িয়ে আছে, আমি আর অয়ন্তী বসে আছি।
সবাই ওই তো
ছোট আছে এরপরে
ফাইনালি দিদির বাড়িতে চলে আসছি। আর ওই যে মা, আমার ছেলে মুড়ি খাচ্ছিল, মুড়ি দিয়েছে, তিনজনকে মুড়ি খাবো। কাপড় আজরানা হয়ে গেছে এসে, আর দিদিরও কাপড় আজরানা হয়ে গেছে। এবার মুড়ি খাবো। দরজাটা লাগিয়ে দিয়েছি, কেননা বাইরে গান বাজছে এত জোরে শোনা যায়নি কোথায়, যে দরজাটা লাগিয়ে দিতে নি কথা শোনা যাচ্ছে। দাঁড়া, এখন দরজা খুলোনি, তো এখন মুড়িটা খাই, তারপর দেখাচ্ছি কীরকমই সাজাচ্ছে, বা মানে জন্মদিনে কীরকম বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছে সেটা দেখাবো। আর এটা দিদির রুম, কত সুন্দর ময়ূর আঁকাই পিছনে।
ওকে আমি ফেলে দিই।
পিয়ালি গাই গেছে, ফটো তুলবি তো।
ভালো লাগছে।
একটা বাকি ছিল যে না,
আর চুপ কর রে।
বস, গান ধরি হবে, তোমার মুখ দিয়ে গান বাড়াবে। Do you know?
আরে ম্যাচেস দাদা, ম্যাচেস Matches দাদা, ম্যাচেস দাদা।
English?
বাপের হাতেই চলছে।
লো করি।
কেটা কে ফেলাইছে কে কে?
এটা বন্ধ করো, কোথায় যাবে? এটা বন্ধ করো না, সরিয়ে দাও।
ও কাচি, ও কাচি। ফাইনালি দিদির বাড়িতে তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘর বেরিয়ে পড়ছি। সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে পড়ছি। আর এই যে আমরা এখন যাচ্ছি, তারপরে হ্যাঁ, তারপর ট্রেন লাইন পেরিয়ে যাব।
মামা বাড়িতে গিয়েছি।
ট্রেন লাইনের কাছে আসলেই নামিয়ে দেবে। তো ট্রেন লাইনের কাছে এখন অনেকটা বাকি আছে যেতে। ট্রেন আসছে।
ফাইনালি বাড়ি চলে আসছি, এসে কাপড় টাপড় ছাড়ছি। বৃষ্টি জলে কাপড় ভিজে গেছে, কাদাও হয়ে গেছে। সকাল যেতে এমনিতে সকালে 3-4 দিন তো এমনিতেই বৃষ্টি হচ্ছে, তারপর সকাল দিয়ে তো বৃষ্টি হচ্ছে থামেনি। আজকে তো আরো বেশি বৃষ্টি হচ্ছে, কারণ আজকে রথ, ওই জন্য জল পড়ছে, তাই জন্য। আর আজকে তো আর রথে দেখতে যাইনি, ছেলে ছোট এখন, রথে হবে নি যাবা, ভিড় যা, বাচ্চা কাচ্চা নিয়ে রথ দেখা হবে নি এবছর। যাবো এই লাস্টের দিকে যাব, ভাঙা মেলার দিকে তখন যাব। আজকে রথে গেলে বড় রথ, অত লোকের ভিড়ে বাচ্চা নিয়ে ঢুকা যাবে নি, তাই জন্য যাইনি। কালকে আবার দিদি বাড়ি যাব, কাল সকালে উপাস দিয়েই রথ দেখা হয়ে যাবে, মানে মেলা দেখাও হয়ে যাবে, রথ দেখাও হয়ে যাবে, সব হয়ে যাবে একসঙ্গে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো।